মনিটাইজেশন যখন পেয়েছি আর্নিং তো হবেই, তাই না? অনেকে আমাকে জিজ্ঞেস করে যে এ পর্যন্ত আমি কত টাকা আর্ন করলাম বা আমার ইনকাম কেমন, অথবা এই যে সোশ্যাল মিডিয়াতে আমি যে ভিডিওগুলো আপলোড করি এ থেকে আমার কী ধরনের ইনকাম হয়। আচ্ছা, সবগুলো প্রশ্নের জবাব আমি দিব, তবে একটা কথা আগে বলে নিই যে ইনকাম করা খুবই সহজ, তেমনি আপনাকে শ্রমও দিতে হবে, সময় দিতে হবে। চাইলেই যে ইনকাম করা যায় তা না, তার জন্য অবশ্যই আপনাকে কিছু কাজ করতে হবে। আজকাল সোশ্যাল মিডিয়াগুলোতে একটা নিউজ কিন্তু ছয় লাভ প্রায়ই দেখা যায়, ঘরে বসে আর্ন করুন বা ঘরে বসে উপার্জন করুন লাখ লাখ টাকা, আপনি ঘরে বসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন, এই রকম নিউজ। তো সেই নিউজগুলো দেখে আমরা কিন্তু খুবই ইন্সপায়ার হই কাজ করার জন্য, যে আসলেই সত্যি এটা তো যে কেউ লুফে নেওয়ার মতো একটা কথা যে আমি ঘরে বসেই যদি উপার্জন করতে পারি তাহলে আমার ঘরের বাইরে যেতে হবে না। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে তার বিশাল বড় একটা উৎসাহ সৃষ্টি হয় যে আমি বাইরেও যাচ্ছি না, আমি ঘরের কাজেও হেল্প করছি, পাশাপাশি আমি উপার্জনও করছি, এর থেকে বেটার তো আর কিছু হতেই পারে না। তো সেই জন্য খুব আগ্রহ নিয়ে কাজ করা শুরু করলে শেষ পর্যন্ত অনেকেই আর টিকে থাকে না। আচ্ছা, আরও একটা বিষয় এই মুহূর্তে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা যখন ভিডিও তৈরি করেন, দেখা যাচ্ছে আমরা সেটাকে খুব অল্প সময়েই দেখে ফেলি পুরো ভিডিওটা, মানে 1 মিনিট বা 2 মিনিটের ভিতরে। এটা আগে শ্যুট করা হয়, তারপর সেটাকে এডিটিং করা হয়, এবং এই শ্যুট করার আগেও যে ভিডিওটা শ্যুট করবে সেটার সেট আপ থেকে শুরু করে যাবতীয় বেশ খানিক সময় লাগে। তো ধৈর্য আর সময় কিন্তু শ্রম সবই এখানে দিতে হয়, যার ফলেই ইনকামটা আসে, তাই না? তো আমার এই ছোট্ট ভিডিওতে আপনারা দেখতেই পেলেন, প্রথমে যেটা হলো আমি ভিডিওটা দেখিয়েছি উল্টোভাবে কিভাবে নিয়েছে, ডানে বামে টার্ন করে কিভাবে ভিডিওটা আসে, বা আমি যখন ভিডিও শ্যুট করছিলাম এখানে কিছু ভুল ত্রুটি ছিল, আমি সেগুলো না কেটেই এইভাবেই আপনাদের সামনে প্রেজেন্ট করলাম। তো এখানে যেটা হয়েছিল, ভিডিও করার সময় লাইট অফ হয়ে গেল বা ডিমটা কাটার সময় ঠিকভাবে হয়নি। আমি ইউটিউবে একটা ভিডিওতে দেখেছিলাম কিভাবে ডিম কাটার সময় যাতে মুভ না করে, কাঁটা চামচ দিয়ে ধরে তারপর চাকু দিয়ে কাটতে হয়। প্রথমবার কাটলাম, সেটা আমার কাছে পারফেক্ট লাগলো না, সেকেন্ড টাইম আবার করলাম। যখন আমি ভিডিওটা এডিটিং করি, যেই জিনিসগুলো আমার প্রয়োজন নেই সেগুলো কেটে ফেলে দিয়ে জাস্ট মেইন অংশটুকু নেই, কিন্তু আজকের এই ভিডিওতে আমি পুরো সবটাই রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। তা আমি যখন ডিমটাকে কাটার পরে এটা সার্ভ করতে গেলাম, তো রাইসের উপর রাখার সময় সেটা সাইডে পড়ে গিয়েছিল। এটা কিন্তু আমার ইচ্ছাকৃতভাবে ফেলে দেওয়া না, ওটা পড়ে গিয়েছিল, পরবর্তীতে আমি উঠিয়ে নিয়েছি এবং সেটাও আমি কাটিয়ে এখানে রেখে দিয়েছি। আপনি যদি অন্যের কন্টেন্ট না নিয়ে নিজে কন্টেন্ট তৈরি করেন এবং সেগুলো ফেসবুক পেজ বলেন আর ইউটিউব চ্যানেল বলেন, সেখানে আপলোড দেন নির্দিষ্ট একটা টাইম অনুযায়ী এবং রেগুলার আপলোড দিতে থাকেন, তাহলে অবশ্যই এক সময় আপনার ভিডিও ভাইরাল হবে এবং রিচ অনেক বাড়বে, আপনিও ঘরে বসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। আর শুরুতেই বলেছিলাম আমি কত ইনকাম করি, অনেকেই জানতে চায়। আসলে এই সোশ্যাল মিডিয়াতে যারা ইনকাম করে কারোরই আর্নিং ফিক্সড কোনো অ্যামাউন্ট না, এটা ভেরি করে। আমি সেইভাবে কোনো কন্টেন্ট তৈরি করি না, যা খাই তাই নিয়েই আমার কন্টেন্ট, এই তো যা ইনকাম হয় আলহামদুলিল্লাহ তাতেই আমি।